মুসলমান ভাইরা রে, আমার কথা ভালো করে বুঝবেন। নবীদের কাছ থেকে নেওয়া অঙ্গীকারের দ্বিতীয়টা পূরণ করাবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা পয়গম্বরকে আবার জমিনের ভিতরে প্রেরণ করবেন। কিন্তু আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, এই জন্য পৃথিবীর কোন জমিনকে আল্লাহ পাক চয়েস করে রেখেছেন? বাংলাদেশের রাজধানী, পাকিস্তানের রাজধানী, মালয়েশিয়ার রাজধানী? বলুন তো দেখি, আল্লাহ পাক তার রসুলদের কাছ থেকে রুহের জগতে নেওয়া দ্বিতীয় নম্বরের একরার নামা পূরণ করাবার জন্য যেই নবী পাঠাইবেন, সেই নবীকেও আল্লাহ পাক পাঠাইবেন ফিলিস্তিনের জমিনে। দুইটি কথা দিয়া কি বোঝা গেল? ফিলিস্তিনের জমিন কোনো সাধারণ জমিন নয়। সমস্ত নবীদের কাছ থেকে নেওয়া একরার নামা, এইটাকে পূরণ করাবার জন্য আল্লাহ পাক বাইতুল্লাহর জমিনকে চয়েস করেন নাই, মদিনাতুল মুনাওয়ারার জমিনকে চয়েস করেন নাই। বন্ধুরা আমার, রুহের জগতে আল্লাহ পাকের নেওয়া ওয়াদা পূরণ করাবার জন্য বাইতুল মুকাদ্দাস তথা ফিলিস্তিনের জমিনকে আল্লাহ পাক চয়েস করেছেন। এর দ্বারাই কিন্তু আমি এটা বলছি না যে বাইতুল্লাহর চাইতে বাইতুল মুকাদ্দাসের দাম বেশি, নো নো, তা বলি নাই। তবে বাইতুল মুকাদ্দাসের গুরুত্ব আল্লাহ পাকের কাছে অনেক আছে। এ কারণেই তো রুহের জগতে নবীদের কাছ থেকে নেওয়া ওয়াদা পূরণের জন্য আল্লাহ বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের জমিনকে চয়েস করেছেন। দ্বিতীয় নম্বরের কথা আপনারা প্রত্যেকেই জানেন, ইব্রাহিমে খলিলকে দিয়া রব্বুল আলামিন বাইতুল্লাহ নির্মাণ করলেন। ইব্রাহিমে খলিল বাইতুল্লাহ নির্মাণ করার পরে মুলতাজামের মধ্যে নিজের বুকটা ঠেকায় দিয়ে আল্লাহ পাকের কাছে কিছু আবেদন করলেন, যে আবেদনগুলোর ভিতরে এটাও ছিল, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। মুসলমান খুব ভালো করে বুঝবেন, যেই দোয়াগুলি খলিলুল্লাহ করেছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন সবগুলাই গ্রহণ করেছেন। শুধু তাই না, ইব্রাহিমে খলিলকে দিয়ে আল্লাহ তার ঘর নির্মাণ করার পরে আল্লাহ নিজেই তার খলিলকে ডেকে বললেন, খলিল আমার, আপনি আমার ঘর তৈরি করেছেন, আজানটাও আপনি দিয়ে দেন। কিসের আজান? সালাতের আজান, হাইয়া আলাস সালাহ। না, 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 কিসের আজান? জিহাদের আজান, হাইয়া আলাল জিহাদ। না, না, তো কিসের আজান দেব? আল্লাহ পাক বলেন, ওয়াআদ্দিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। বাইতুল্লাহ তৈরির পরে সালাতের আজান না, বাইতুল্লাহ তৈরির পরে জিহাদের আজান না, বাইতুল্লাহ তৈরির পরে আদ্দিন ফিন হাইয়া আলাল হজের আজান। খলিলুল্লাহ তখনই আজান দিয়েছেন। মুফাসসিরিনে কেরাম বলেন, সে আজানের শব্দ রব্বুল আলামিন পৃথিবীর যত মানুষ কিয়ামত পর্যন্ত বাইতুল্লাহতে গিয়া লাব্বাইক বলবে, তাদের তাদের জায়গা জায়গাতে আল্লাহ পাক পৌঁছিয়ে তাদের কাছ থেকে লাব্বাইক আদায় করে নিয়েছেন। খুব ভালো করে বুঝবেন, বাইতুল মুকাদ্দাস তৈরি করেছেন হযরতে সুলাইমান পয়গম্বর। উনি বাইতুল মুকাদ্দাস তৈরি করার পরে আল্লাহ পাকের কাছে তিনটা আবেদন করেছেন। আমাদের পয়গম্বর বলেন, বাইতুল মাকদিস তৈরির পরে সুলাইমান পয়গম্বর আল্লাহ পাকের কাছে তিনটা আবেদন করেছেন। এর দুইটা তো আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। বিশ্ব নবীজি বলেন, আমি আশা করি 3 নম্বরের আবেদনটাও আল্লাহ কবুল করেছেন। যেই তিনটা আবেদন করেছিলেন হযরতে সুলাইমান পয়গম্বর, সেগুলি কি? 1 নম্বরের আবেদন, সুলাইমান পয়গম্বর আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ, তুমি আমাকে রাজত্ব দিবে, হুকুমত দিবে, তবে আমি বিচার কার্যটা যেন তোমার সিস্টেমেই করতে পারি, তোমার খেলাফত যেন আমি সঠিকভাবে এখানে কায়েম করতে পারি। দ্বিতীয় নাম্বার হলো, আল্লাহ আমাকে এমন রাজত্ব দাও, মুলকান লা ইয়ানবাগি লি আহাদ, আমার পরে পৃথিবীর কাউকে তুমি এমন আর বড় রাজত্ব কোনোদিন দিবা না। আমাদের নবীজি বলেন, এই দুইটা আওয়াজ, এই দুইটা দোয়া তো আল্লাহর দরবারে কবুল হয়েই গেছে। 3 নম্বরের দোয়া ছিল হযরতে সুলাইমান পয়গম্বরের, আল্লাহ, ইব্রাহিম খলিল যেমন আজান দিয়েছিলেন হাইয়া আলাল হজ, আল্লাহ পাক প্রান্তে প্রান্তে মানুষ এবং মানুষের আত্মা পর্যন্ত, তাদের পর্যন্ত আওয়াজ পৌঁছায় দিয়েছিলেন। হযরতে সুলাইমান পয়গম্বর সেম আওয়াজ আল্লাহ পাকের কাছে আবেদন করেছেন, আল্লাহ তোমার হুকুমে তোমার যেই ঘরটা নির্মাণ করার সুযোগ তুমি আমাকে দিলে, তোমার কাছে এই ঘর নিয়ে আমার একটা আবেদন আছে। কি আবেদন? পৃথিবীর প্রান্ত প্রান্ত থেকে যত মানুষ শুধুমাত্র কেবলমাত্র বাইতুল মাকদিসকে টার্গেট করে সফর করে সালাত আদায় করার জন্য যারা আসবে আর বাইতুল মাকদিসে ঢুকে 2-4 রাকাত নামাজ পড়বে, আল্লাহ আমি পয়গম্বর তোমার ঘর নির্মাণ করে তোমার কাছে আমার আবেদন, এই মানুষগুলার তামাম জীবনের সমস্ত অপরাধগুলি তুমি ক্ষমা করে দিবা। মুসলমান ভাইরা রে আমার, খুব গভীরভাবে বুঝবেন। তাহলে বাইতুল মাকদিস, ফিলিস্তিন আর প্যালেস্টাইন যাই বলেন, সবগুলার সাথে কিন্তু কোরআন হাদিস ইসলামের গভীর একটা সম্পর্ক আছে। আল্লাহ পাক ওয়াদা নিয়েছিলেন, একরার নিয়েছিলেন রুহের জগতে পালন করার জন্য, পূরণ করার জন্য বাইতুল মাকদিসের জমিনকে আল্লাহ চয়েস করলেন, ফিলিস্তিনকে আল্লাহ চয়েস করলেন। শেষ ওয়াদাটাও পূরণ করার জন্য হযরত ঈসা পয়গম্বরকে বাইতুল্লাহ না পাঠায়া বাইতুল মাকদিসের কাছে দামেস্কের জামে মসজিদে পাঠিয়ে দিবেন। এখান থেকে দ্বিতীয় বন্ধুরা আমার প্রতিশ্রুতি পূরণের ব্যবস্থা শুরু হয়ে যাবে। এরপরে যে পয়গম্বরকে দিয়া বাইতুল মাকদিস তৈরি করলেন, সেই পয়গম্বরের দিলের ভিতরে তিন জিনিসের আবেদনের কথা ঢুকায় দিলেন কে? আমরা প্রত্যেকেই তো জানি নবীগণ বলেছেন, কিন্তু বলাইছেন কে? নবীগণ বলেন, কিন্তু বলান আল্লাহ। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আপনারা আল আমিন সংস্থার মাহফিল আমাকে দাওয়াত করেছেন, মাদ্রাসা কর্তৃপক্ষ বন্ধুরা আমার সাপোর্ট করেছে, বলুন যেহেতু দাওয়াত দিয়েছেন, তাহলে আজকে আসার পরে আরাম করা খাবারের ব্যবস্থা আপনাদের জিম্মায় কিনা? অবশ্যই তা আগেই করেছেন। আল্লাহ পাক তার রসুলকে দিয়া তামাম দুনিয়ার মুসলমানদেরকে বাইতুল মাকদিসে দাওয়াত জানা দিলেন নবীজির আবেদনের মাধ্যমে। এই বাইতুল মাকদিস শতাব্দীর পর শতাব্দী ধরে পৃথিবীর কোনো পাওয়ার বন্ধুরা আমার এটাকে জব্দ করে রাখবে কশিন কালেও তা হতে পারে না। এই জন্য নিশ্চিত মনে রাখবেন, নিশ্চিত মনে রাখবেন, যেই ঘরটাকে তামাম পৃথিবীর মুসলমানদের জন্য পয়গম্বর আল্লাহ পাকের কাছে দোয়া করে দুই রাকাত নামাজে জিন্দেগির সকল গুনার অপশন আল্লাহ পাকের কাছ থেকে মঞ্জুর করে নিয়েছেন। খুব ভালো করে বুঝবেন, এই ঘরটা অন্যদের দখলে থাকবে তা হতেই পারে না। এ কারণেই তো গাজাতে দেখতে গুটি কয়েক মানুষ দেখা যায়, এই কয়েকজন মানুষের সাথে পৃথিবীর সবচাইতে বড় পরাশক্তির ভিতরে অন্যতম ইসরায়েল আজও পর্যন্ত পারতেছে না সেখানকার মুসলমান এবং আল্লাহর ঘর রক্ষার জন্য যেভাবে জীবন দেয়। ও বন্ধুরা আমার, বর্তমান পৃথিবীতে এটা ইতিহাস, আর ইতিহাসই শুধু না, এই মানের ইতিহাস পৃথিবীতে কেউ কোনোদিন দেখাইতে পারবে না। এমনটি কেন? তাদের ইমানি পাওয়ার এমন কেন? তাদের ইমানি পাওয়ার এমনি হয় নাই, কারণ রব্বে করিম যেই জমিনটাকে এত মর্যাদা দিয়ে আল্লাহ তাআলা বানাইলেন, যেই জমিনটার জন্য এত মর্যাদার স্যাংশন দিলেন, এই জমিনকে রক্ষা করবার জন্য ওই মানের ইমানওয়ালা মানুষও আল্লাহর নিজের ফ্যাক্টরিতেই তৈরি হয়। এই জন্য আমরা পৃথিবীর সকল বাতিলদেরকে বলতে চাই, শুনে রাখবেন একটা কথা, আমাদের দেশে আমরা কি দেখি? পৃথিবীর ভিতরে নাম করা কোনো একজন গায়ক যদি থাকে, সে মরণের পরে তার ব্যবহৃত একটা জ্যাকেট কখনো কখনো নিলামে বিক্রি হয়, তার ভক্তরা কোটি কোটি ডলার দিয়ে খরিদ করে। কোনো একজন নায়ক যদি মরে যায়, তার ব্যবহৃত জুতা নিলামে বিক্রি হয়। পৃথিবীর বাতিলদেরকে বলতে চাই, ইহুদিদেরকে বলতে চাই, দুনিয়ার কোন গায়ক আর নায়ক মরার পরে তার স্মৃতি ধরে রাখার জন্য যদি তার ভক্তরা তাদের জীবনের সমস্ত ইনকাম দিয়ে তাদের প্রাণ প্রিয় বন্ধুরা আমার গায়ক আর নায়কের জিনিসটা খরিদ করে ঘরে আনা নিজের জন্য যদি সৌভাগ্য মনে করে, আল্লাহ পাকের ঘর বাইতুল মুকাদ্দাস এর সঙ্গে পৃথিবীর প্রতিটি ইমানদারের অন্তরের সম্পর্ক আছে। এই বাইতুল মুকাদ্দাসকে মুক্ত করার জন্য আজও আল্লাহর জমিনে 200 কোটি মুসলমান রেডি আছে। কয় কোটি প্রাণ তোমার লাগবে বাইতুল মুকাদ্দাসের জন্য? কয় কোটি প্রাণ চাও? তোমরা যদি মনে মনে ভেবে থাকো শুধু গাজার মুসলমানেরাই বাইতুল মাকদিসের জন্য অকাতর জীবন দিবে, না, না, বাংলাদেশের ছোট্ট ভূখণ্ডের দিকেই তাকায় দেখো। আজকে যদি বাংলাদেশের উলামায়ে কেরাম ডাক দেয় বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করার জন্য কে কে জীবন দিবে, এখান থেকেই লক্ষ মানুষের কাজ শুরু হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, হযরত উলামায়ে কেরাম বক্তৃতার মঞ্চে গরম বক্তব্য দিয়ে আপনাদেরকে জিহাদের জন্য হাত উঁচু করায়, আপনাদেরকে কখনো দাঁড় করায়া দেয়, হয়তোবা কখনো যাওয়ার সুযোগ হবে অথবা হবে না। উলামায়ে কেরামের এই দাঁড় করানো আর হাত উঁচু করানো নিরর্থক নয়। আল্লাহর কোরআন পড়ে দেখেন, আল্লাহর কোরআন হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা স্বপ্ন যোগে অর্ডার করলেন, যার খোলাসা হলো আপনার সন্তানটাকে কোরবানি করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করতে নিয়ে গেলেন, সর্বশক্তি ব্যয় করলেন, শেষে ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, হযরত ইসমাইল আলাইহিস সালামকে উপর করে শোয়ায়া নিজের চোখে কাপড় দিয়ে বেঁধে এরপরে যখন জব করার জন্য ছুরি রেডি করছেন, আল্লাহ পাক আসমান থেকে জন্তু একটা পাঠায়া জিবরাইল আমিনকে দিয়ে ইসমাইল পয়গম্বরকে সরায়া জান্নাতি জন্তুটাকে কোরবানি করে দিছে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের হাতে যখন রক্ত, গরম রক্ত যখন টাচ লেগেছে, উনি তো আল্লাহু আকবার বলে ফেলেছেন, আলহামদুলিল্লাহ আমি আল্লাহ পাকের অর্ডার পূরণ করতে সক্ষম হয়েছি। কিন্তু উনি সামনে থেকে যখন, চোখ থেকে যখন কাপড়টা খুললেন, খুলে দেখলেন এ তো জব হয়েছে আর একটা, আমার সন্তান তো সহি সালেম পাথরের উপরে বসা। এখন খলিলুল্লাহ কি থেমে যাবেন? না, মালিক বলছেন তোমার সন্তানকে জব করো। যতক্ষণ পর্যন্ত হযরত ইসমাইল আলাইহিস সালাম কোরবানি না হবেন ততক্ষণ পর্যন্ত খলিলুল্লাহ থামবেন না। রব্বুল আলামিন তো দিয়েই দিয়েছেন তার প্রতিদান। তো রব্বুল আলামিন আবার নতুন করে আবার ওহী পাঠাইলেন। আল্লাহু আকবার বলুন।
আগের ওহী ছিল কি? যে আপনার আপন, আপনার প্রিয় জিনিসটাকে কোরবানি করেন। উনি চালাইতে চালাইতে উপুড় করে শোয়ায় দেয়, নিজের চোখকে বেঁধে ফেলে। তারপরে রবের কারসাজিতে ইসমাইল পয়গম্বর শহীদ জবো হলেন না, আরেকজনকে জবো করলেন। খলিলুল্লাহ তাও বুঝতে রাজি নেই। রব বলছেন সন্তানকে জবো, সন্তানকে জবো করবো। রব্বুল আলামিন তখন আবার নতুন করে ওহী পাঠাইলেন। সেটা কি? ওয়ানাদাইনাহু আই ইয়া ইব্রাহিম ক্বাদ সাদ্দাকতা রুয়া। আল্লাহু আকবার বলেন। আবারও জবো করতে চায়, আল্লাহ পাক বলেন, না না ইব্রাহিম, আর আর জবো করতে নিয়ে যেতে হবে না, আপনি আপনার স্বপ্নকে সত্য করে প্রমাণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে জবো করা লাগে নাই, জবো করার জন্য 100 প্রস্তুতি নিয়ে তার সকল কাজ কমপ্লিট করার কারণে আল্লাহ পাক ইসমাইল পয়গম্বরকে তার সাথে পাঠিয়ে দিলেন, আর তাকে সন্তান জবর মর্যাদা দিলেন। আমরা আজকে হাত উঁচু করেছি বাইতুল মাকদিসকে রক্ষার জন্য, প্রয়োজনে যদি জীবন দিতে হয়, ওলামায়ে কেরাম ডাক দিলে আমিও যাব, আপনারাও যাবেন। এই হাত উঠানোর পরে হয়তোবা আমাদেরকে লাগবে না, হয়তোবা যেতে হবে না, কিন্তু যত মানুষ বাইতুল মাকদিসকে রক্ষা করার জন্য শহীদ হয়েছে, পরপারে আমিও তাদের কাতারে দাঁড় হতে পারবো। এজন্যই মূলত হযরত উলামায়ে কেরাম বক্তৃতার মঞ্চে কড়া কথা বলেন, কখনো দাঁড় করান, কখনো হাত উঁচু করে বলেন কে কে রাজি আছেন। এগুলি বেহুদা বেফায়দা না, বরং এগুলার অনেক ফায়দা আছে। আল্লাহ পাক আমাদেরকে, আমি যে কথাটা বুঝাইতে চেয়েছিলাম বাইতুল মাকদিসকে নিয়ে, আমি ব্যক্তিগতভাবে ওভার 100 মিয়া ওয়া জিয়াদা নিশ্চিত, ইয়াহুদিরা 92-93 লক্ষ না, 92-93 কোটিও যদি হয়, এই জমিনকে ওরা ধরে রাখতে পারবে না। এই জমিনে আল্লাহ পাকের বিশেষ কাজ ওখানে হয়েছে, এটা মুক্ত হবেই, মুক্ত করবেন ওই কে? আরেকটু জোরে বলেন কে? এ পর্যন্ত বহুবার এটাকে দখল করেছে। সময় মতো সালাউদ্দিন আইয়ুবীকে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। পৃথিবীতে আরো ডজন ডজন সালাউদ্দিন আইয়ুবীর জন্ম হবে ইনশাআল্লাহ। আমরা এখান থেকে আমাদের হাত্তাল মকদুর সহযোগিতা যদি চায়, আমার যদি দুইটা লুঙ্গিও থাকে, একটা বিক্রি করে আর একটা টাকা এই ফিলিস্তিনের মুসলমানদের জন্য আমরা পাঠাবো। হাত যখন উঠাই, নিজের কথা যদি মনে নাও থাকে, অবশ্যই গাজার মুসলমানদের কথা কখনো ভুলবো না আল্লাহর কাছে বলতে। আল্লাহ পাক আমাদের সকলকে সবসময় ওলামায়ে কেরামের কেয়াদতে দ্বীনের কাজে অগ্রণী ভূমিকা পালনের তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।